আল্লাহ বলছেন তারাই একমাত্র আল্লাহর মসজিদ ঘর করে যারা আল্লাহ তাআলা আল্লাহকে রব্বুল আলামিনকে যারা আল্লাহ বলে মানে, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছে, তারাই তো মসজিদ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারাই তো মসজিদ করেছেন। শুধু তাই নয়, আয়াতে আলোচ্য মসজিদ কমিটির জন্য আজকে কিছু নসিহত হবে। মসজিদ করে ছেড়ে দিলে বাজান হবে না। এই আয়াতের অর্থ, এই আয়াতের আলোচনা এসেছে মসজিদ কমিটির কিছু কি হয়েছে, কিছু নসিহত হয়ে গেছে। যদি সেই নসিহত অনুপাতে তারা আমল করে, তারা চলে, আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা কাল কিয়ামত মুসিবতের ময়দানে এরা নিজে আল্লাহ জান্নাত দখল করে দিবে।
সুবহানাল্লাহ।
কি নসিহত করা হয়েছে? এক নম্বর হলো মসজিদ কমিটির সকল সদস্যকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? আওয়াজে মানি না, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মসজিদ কমিটির কথা আল্লাহ পাক কোরআনে বলছেন, কি বলছেন? এক নম্বর হলো মসজিদ কমিটির সকল সদস্যকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, হতে হবে। এবার কতদূর বিশ্বাস পরীক্ষায় ফেলাই দিলে বুঝবেন, তখন পরীক্ষায় ফেল করবেন। আল্লাহর প্রতি কতটুকু বিশ্বাস রাখতে হবে, শুধুমাত্র মসজিদ করে ছেড়ে দিলে মাপ পাওয়া যাবে না। দুই নম্বর হলো মসজিদের কমিটির সকল সদস্যকে আখিরাতের উপর ঈমান রাখতে হবে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিন নম্বর হলো মসজিদ কমিটির সকল সদস্যকে যথাযথভাবে নামাজ কায়েম করতে হবে। এটাই তো বেজারের কথা। কি কন?
ঠিক।
এটাই তো বেজারের কথা। এটাই বললে তো ইমাম সাহেব ভালো না। আল্লাহর হস্তে বলতেছি, আমার কোনো ভয় নাই। আল্লাহকে রাজি খুশি করার জন্য যা করবেন সব জায়গায় আপনার কল্যাণ আর মঙ্গল। ধরে বলুন ঠিক না ঠিক?
ঠিক।
কমিটিকে খুশি করার জন্য যদি কেউ ইমামতি করে, কমিটিকে খুশি করার জন্য যদি সেই পক্ষে কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বেজার হয়ে যাবে, এই স্থান থেকে তিনি নামায় দিতে পারে কি পারে না?
পারে।
তাহলে তিন নম্বর বলছেন মসজিদ কমিটির সকল সদস্যকে যথাযথভাবে নামাজ কায়েম করতে হবে।
নামাজ কায়েম করতে হবে। কায়েমটা কি? কায়েম বাজান, এখন তো নামাজ পড়লাম, ইচ্ছা হলো আসলাম, আসলাম না, না এইটার কথা না। মসজিদ করলে মসজিদের আবাদের সব দিকে কমিটিকে লক্ষ্য করতে হবে। এবার কায়েম অর্থ হচ্ছে, উল্লেখ করছে, শুধু নিজে নামাজ পড়লে নামাজ কায়েম হবে না, বরং এলাকার লোকজনকে নামাজের প্রতি আহ্বান করতে হবে, তাদেরকে ভালোবাসা দিয়ে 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 নিজেও মসজিদে আসতে হবে, অপরজনকে মসজিদমুখী করে দিতে হবে। তাহলে 3 নম্বর হুকুমটা তার আমল হয়ে যাবে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নাইলে বেজালে করে দেবে। 4 নম্বর, মসজিদ কমিটির সকল সদস্যকে কিয়ামত সকল সমস্ত সদস্য থেকে যাকাত আদায় করতে হবে। যাকাত 4 নম্বর, মসজিদ কমিটির সদস্য সবাইকে যাকাত আদায় করতে হবে। এখন প্রশ্ন এখানেই তো বেজাল, যাকাত তো বড় কথা, যার লাখ লাখ টাকা আছে, যার কোটি কোটি টাকা আছে তারাই তো যাকাত দেবে। আমরা কমিটির সদস্য তো গরিব, আমরাই তো দিন এনে দিন খাই, এখন কমিটি হয়েছি, কেমনে যাকাত আদায় করব? 5 নম্বর, কমিটির সকল সদস্য শুধুমাত্র আল্লাহকেই ভয় করতে হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
5 নম্বর, কমিটির সদস্যবৃন্দ শুধুমাত্র আল্লাহকেই ভয় করতে হবে। কমিটির ভিতরে অটল থাকতে হবে। মসজিদ কেমনে চালে আল্লাহ খুশি, রসুল খুশি হয়, সেই পথের প্রতীক হতে হবে। শুধুমাত্র মেসিবিলের মতন কমিটি হয়ে থাকলে হবে না, মসজিদের যত দায় দায়িত্ব আছে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। একমাত্র শুধু আল্লাহকে ভয় করে করতে হবে। জোরে বলুন ঠিক না ঠিক?
ঠিক।
কষ্ট হইতেছে?
না।
বলুন, কষ্ট পান?
না।
5 নম্বর তো শুনলাম, আল্লাহ তাআলা আল্লাহ ব্যতীত অন্যকে কাউ ভয় করে না, অর্থাৎ পরবেশে যে হোক মসজিদের সমস্ত হক যথাযথভাবে সবাইকেই খেয়াল রাখতে হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি হয়তো আপনাদের মসজিদে হয় নাই, কোনো কথা হইলে কোনো কিছু হইলে বলে দেয়, এই আপনি মসজিদে আসেন না, ঝগড়া লাগছে, ঝগড়া লেগে কয় আপনি মসজিদে আসেন না। জোরে বলো না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
উনিও তার কথা শুনে হ্যাঁ মসজিদ থেকে আর এক মসজিদে জায়গা বলেন, এরকম আছে না?
আছে বহু।
বাজান পা ধরে বলি, এটা কখনো করবে বলো?
না।
সমস্যা নিজেদের ভিতরে থাকতেই পারে, কিন্তু না, মসজিদ কার জন্য? জোরে বলো, মসজিদ কার?
আল্লাহ।
আর জোরে বলো।
আল্লাহ।